নাড়ির টানে বাড়ি যেতে পরিবার পরিজন নিয়ে অনেকেই সায়েদাবাদ ও যাত্রাবাড়ী বাস টার্মিনালে সকাল থেকে জড়ো হচ্ছেন। কারো হাতে অগ্রিম টিকিট, আবার কারো হাতে ব্যাগ কিংবা লাগেজ। আগামী সাত জুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এভাবেই ঢাকা ছাড়ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কারো গন্তব্য বরিশাল, পটুয়াখালী, আবার কেউ যশোর। অনেকে সাতক্ষীরা, কেউ গোপালগঞ্জ, খুলনা, পিরোজপুর, বাগেরহাট কিংবা বেনাপোল যাচ্ছেন ঈদ আনন্দ করতে। অন্যদিকে চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, সিলেট, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ সহ এই অঞ্চলের ঈদ যাত্রাকে কেন্দ্র করে সবার মুখে আনন্দের ছাপ। ঈদ যত ঘনিয়ে আসছে, ঢাকা বরিশাল খুলনা মহাসড়ক ও সিলেট চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন পয়েন্টে ভিড় বাড়ছে। রাজধানীর সায়েদাবাদ বাস টার্মিনাল ও জনপদের মোড়ে আন্তজেলা বাস কাউন্টারগুলো ঘুরে দেখা গেছে যাত্রীদের ভিড়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।